রাখি বন্ধন এমনই এক বন্ধন যা ছেড়ে না, ছুটে চলেও যায় না। এ এক অভূতপূর্ব মহামিলনের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। এই দিনটায় সবাই আমরা প্রতীক্ষায় থাকি। এইভাবেই শুরু করলেন হুগলি জেলার বৈদ্যবাটি পৌর এলাকার 18 নম্বর ওয়ার্ডের মহানাগরিক স্বপন ঘোষ। তার আগে শুনুন এক বোনের তৃণমূল কংগ্রেস আয়োজিত এই মৈত্রী বন্ধনের ইতিকথা।
আমাদের একটা ঐতিহ্য, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা স্মরণ করে আজ আমরা এই প্রোগ্রামটা করছি। হ্যাঁ ভাই, এটা তো রাখি বন্ধনটা তো হলো মানে শুধু ভাইদের জন্য নয়, এটা হলো মৈত্রী বন্ধন, একে অপরকে যাতে বন্ধনে বাঁধতে পারি সেটাই আরও আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটাই আরও বেশি করে বার্তা যে আমরা সবাইকে নিজের বলে মনে করি, আমরা সেই জন্য সবাইকে আপন করে নিতে চাই। সেই কারণেই আমরা রাখি বন্ধনটা আরও বিশেষ করে পালন করছি, যাতে একে অপরের প্রতি আমাদের ভালোবাসাটা আরও বাড়ে।
কি নাম আপনার?
আমার নাম রুমা মণ্ডল।
আপনি এই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকার বাসিন্দা, আমি 18 নম্বর ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট।
আজকে দাদা সকাল থেকে তো রাখি বন্ধন উৎসব সমস্ত বাংলা বিভিন্ন জায়গায়, কিন্তু আজকে হঠাৎ সন্ধ্যের দিকে আপনাদের এলাকা 18 নম্বর ওয়ার্ডে দেখছি যে আপনাদের যে সহকর্মী মহিলা যারা প্রত্যেকটি অনুষ্ঠানে প্রত্যেকটি এলাকাতে স্বপনদা কোথাও কাজে গেলে ওরা কিন্তু আগলে রাখে এই এলাকাটাকে, কি বলবেন?
আজকে মহামিলনের দিন, রাখি বন্ধন অনুষ্ঠান আমরা 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করছি। এই রাখি বন্ধনে আমাদের সদস্যরা সবাই উপস্থিত আছেন। আমার স্নেহের একান্ত আপন বোনেরা আজকে এসছেন। এখানকার সাধারণ মানুষ, এখানকার ব্যবসায়ী, এই অঞ্চলের মানুষদের এবং আমাকে এবং আমার সহকর্মীদের রাখির বাঁধনে বন্ধিত করে এই মৈত্রেয়ীকে অক্ষুণ্ণ অখণ্ড রাখার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আমরা জানি রাখি এমনই একটা বন্ধন, যে বন্ধন কোনোদিন ছোটে না, ছেড়ে না, নষ্ট হয় না। সে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে গড়া এই রাখি বন্ধনকে আমরা অন্তরের সঙ্গে গ্রহণ করেছি এবং আমার বোনেরা আমাকে রাখি পরিয়েছে এবং অন্যান্য সদস্যদের রাখি পরিয়েছে, পরিয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্য করেছে।
দাদা, দেখা যাচ্ছে পথ চলতি মানুষদের হাতে রাখি বন্ধন উৎসব, গাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন, আর আজকে মোটামুটি কত মানুষের জন্য টার্গেট করেছে রাখি?
আমরা প্রায় 3 থেকে 3,500 মানুষকে রাখি বন্ধন করব, সেই ব্যবস্থা নিয়েছি এবং সেই অনুসারে আমাদের কাজ অনেকক্ষণ ধরে চলছে। সকালের দিকে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন রাখি বন্ধন অনুষ্ঠানে আমরা গেছিলাম, ফলে সন্ধ্যের দিকে আমরা এই অনুষ্ঠানটাকে করার সিদ্ধান্ত নিয়েছি এবং তাতে দেখলাম মানুষ অনেক আনন্দ পেয়েছে, কারণ আজকে একটু রোদ ঝলমলে দিন ছিল, তাই গরমের মধ্যে অনেকেই হয়তো আসতে পারতো না, কিন্তু এখন যথেষ্ট মানুষের সমাগম হয়েছে এবং আমাদের বোনেরা তাদেরকে রাখি পরিয়ে দিয়ে একান্ত আপন করে নিয়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি বৈদ্যবাটি শেওড়াফুলি 18 নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির কাউন্সিলর, এই অঞ্চলের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।